যে ভোলায় গ্যাস উৎপাদন হয়, সেই ভোলার মানুষ কেন গ্যাস পাবে না? যেই ভোলা থেকে আমার স্পিড বোটে হোক, লঞ্চে হোক, ফেরিতে হোক, একজন রোগী বরিশাল মেডিকেলে যেতে যেতে মারা যায়, সেই ভোলায় কেন মেডিকেল কলেজ হবে না? এই ভোলা থেকে যখন আমার একটা লম্বা সময় নিয়ে ওই একটু শহর বরিশালে যেতে হয়, তখন আমার যদি 40,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতু হয়, 30 থেকে 35,000 কোটি টাকা খরচ করে পদ্মা সেতুর পাশে একই সাথে রেল সংযোগ হয়, ওই দুইটি কাজে যদি 70,000 কোটি টাকা খরচ করা হয়, তাহলে 5 থেকে 10,000 কোটি টাকা খরচ করে কেন ভোলা থেকে বরিশালে একটি সংযোগ সেতু হবে না? আমরা স্পষ্ট করে একাত্মতা ঘোষণা করছি আজকের এই মঞ্চ থেকে, এই সংযোগ যে সেতু, সেটি বরিশালের একটি মেডিকেল কলেজ বরিশাল থেকে ভোলায় নিয়ে আসতে হবে এবং যেটি ভোলার মানুষকে নিরবিচ্ছিন্ন সহযোগিতা করবে। এবং এই যে ভোলার গ্যাস, সেটি যেন সিন্ডিকেট করে শুধু ব্যবসা করার জন্য ভোলা থেকে কেউ রক্ত চোষার মতো নিয়ে না যেতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। আমার এই ভোলা।